আসসালামু আলাইকুম।
রাথিন, রাথিন, রাথিন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হুম, হ্যালো।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আমি কলকাতা থেকে। হ্যাঁ।
কংগ্রাচুলেশন।
Thank you.
হ্যাঁ ভাই,
বলেন ভাইয়া।
বলছি যে হ্যাঁ, হ্যাঁ, ফারাজ ভাই আপনাকে বলি।
অভিনন্দন, অভিনন্দন।
তা হচ্ছে হ্যাঁ, ফারাজ ভাই।
একটু জোরে বলতে হবে ভাইয়া। জি।
আ আমরা হচ্ছে এমনি ধিন হিন্দু ধর্ম অবলম্বনকারী, হ্যাঁ?
What the hell, আপনার ভাই সাউন্ড কলিকাতা থেকে ভাই আওয়াজ অনেক লো আসতেছে।
আ আমি হ্যাঁ, ফারাজ ভাই হ্যালো।
আ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, বলছি আমরা এমনি হিন্দু ধর্ম অবলম্বনকারী। ঠিক আছে? তা আমি আর আমার এক বন্ধু দুজনে মিলে আরকি মানে আমার ওই বন্ধুটা অনেকি আপনাদের মতন অনেকটা। কিন্তু দেখলে বোঝা যায় না। ওর সঙ্গে মানে সমবয়সী আমরা এক ক্লাসমেট। তাই নাস্তিকতা নিয়ে অনেক আলোচনা হয়, অনেক কথাবার্তা হয়, অনেক কোয়েশ্চেন আসে।
জি।
আর আপ- আর আমি আপনাদের সঙ্গে এই লাইভে যুক্ত অনেক, অনেক আগে থেকেই হয়ে গেছি। হুম?
জি।
তা আমি মানে মানে এমনি ওয়েস্ট বেঙ্গলের সাব ইন্সপেক্টর, হ্যাঁ? আমার মনে অনেক কোয়েশ্চেন চলে আসে। তো আমি
সরি স্যার, আমি
আ আপনি
এখন শু
মজা করেছিলাম, এটার জন্য দুঃখিত।
আপনি এর এর আগেও আসছিলেন, তাই না?
বলুন।
উনি এর আগে আপনি এ- এর আগেও আসছিলেন, তাই না?
হ্যাঁ, তা আমি না, না, আমি আগে কোনদিন আসার সে সুযোগ পাইনি, সময় হয় না।
আম- উনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের
কিন্তু আমি পরে আমি রিভার্স এ শুনি সব।
আরে থাক ইকবাল ভাই, এটা নিয়ে এত প্রেশার দেওয়ার দরকার নেই।
সাব ইন্সপেক্টর
হ্যাঁ, রাথিন ভাই বলেন। আ একটু, একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ, তো আমি আমি আপনাকে একটা কথাই বলতে চাই, এক কথায় অ্যান্সার আমাকে দেবেন যে হিন্দু ধর্ম মানা যায় নাকি মানা যায় না?
আর জি। আমি এটার জন্য বেস্ট ইয়ে না ভাই। আম- এখন অন্ধবিশ্বাস কথা
না, না, আমি তো ভাই, ভাই
না, না, আপনি তো অনেক অনেকটা জানেন ফারাজ ভাই।
ভাই অনেক কিছুই মানা যায়। রাত রাতে রাতে না, না, আমি কিছুই জানি আমি হিন্দু ধর্ম সম্পর্কে কিছুই জানি না।
না, ইয়ে ভাই
এক কথায় বলে দিই।
আমি উত্তরটা দিয়ে দিই এখানে।
হ্যাঁ, আপনি বলতে পারেন কোন অসুবিধা নাই।
হ্যাঁ, সিউর ইকবাল ভাই।
আপনাদের মতন লোকের মুখের থেকে আমি শুনতে চাই।
আপনাকে একটা কোয়েশ্চেন একটা একটা প্রশ্ন ভাই, ভাই একটা প্রশ্নের মাধ্যমে উত- মানে আপনাকে উত্তরটা দিচ্ছি। আচ্ছা আপনি বলেন তো ভাই, আপনি কি সত্যবাদী মানুষ নাকি মিথ্যাবাদী মানুষ?
আমি কনফিউজ। আমি এটা নিয়ে আমি ভীষণই দ্বিমত, আমি কনফিউজ।
ওরে ভাই আপনার ব্যাপারে বলতেছি আপনি কি সত্যবাদী? মানে আপনি হ্যাঁ, আপনি কি হ্যাঁ, সত্যবাদী নাকি মিথ্যাবাদী?
আমি সত্যবাদী মিথ্যাবাদী এই অ্যান্সারটা দেওয়ার আগে আমি এইটুকু বলতে পারি বলতে চাই যে আমি সত্যবাদী হতে চাই। এইটা আমি মানে বলতে পারছি না।
ভাই আপনি কি হতে চান সেটা জিজ্ঞেস করি নাই তো ভাই। এই যে আপনাকে কেন প্রশ্নটা আমি করছি আমি বলি দেখেন।
হ্যাঁ, তাহলে?
কাউকে যদি আপনি বলেন যে একজন এ হ্যাঁ, সত্যবাদী, এর মানেটা কি?
হ্যাঁ। হ্যাঁ।
যে বা সে সত্য কথা বলে, তাই না? ঠিক না?
হ্যাঁ, একদম।
তো তো একজন মানুষ যদি একটা মিথ্যা কথা বলে সে কি সত্যবাদী থাকে? তাকে কি সত্যবাদী বলা যায়?
না। না।
একটা শুধুমাত্র একটা। তো ধরেন এক কোটি কথা বলছে সে, তার মধ্যে একটা মিথ্যা। তো একটা হইলে পরে সে মিথ্যাবাদী হয়ে যায়। কিন্তু মিথ্যাবাদী তো আবার ওই একই ডেফিনিশন এ যে মিথ্যা কথা বলে, ঠিক না?
হ্যাঁ।
ঠিক না? তো তাহলে পরে সে যদি একটা সত্য কথা বলে, ধরেন ধরেন শত, শত মিথ্যা কথা বলছে কিন্তু একটা সত্য কথা সে বলছে।
একদম।
তাহলে কি সে সত্যবাদী নাকি মিথ্যাবাদী? কোনটা ভাই?
মিথ্যাবাদী।
ভাই এক কিন্তু মিথ্যাবাদী হইলে পরে সে সত্য কথা কিভাবে বলল?
ঐটাই তো।
ওইটাই তো মানে? আপনাকে আমি জিজ্ঞেস করতেছি। মিথ্যাবাদী যদি সে হয়, কেউ যদি মিথ্যাবাদী হয় তাহলে সে সত্য কথা কিভাবে বলল?
বলল না তো, মিথ্যা কথাই বলল সে।
দূরও ভাই, আমি তো বললাম আপনাকে যে সে ধরেন একটা সত্য কথা বলল সে। একজন লোক মিথ্যাবাদী কিন্তু সে হাজার হাজার মিথ্যা কথা বলছে, কিন্তু সে একটা সত্য কথা বলছে। একটা কথা যেটা কিনা সত্য। তো তার পক্ষে তো বলা তো সম্ভব নাকি ভাই? মিথ্যাবাদীর পক্ষে কি সত্য বলা সম্ভব কিনা?
হ্যাঁ। না।
মিথ্যাবাদীর পক্ষে সত্য বলা সম্ভবই না।
হ্যাঁ।
কি বলে ভাই, এগুলো কোত্থেকে আসছে এসব?
মানে সত্য কথা মিথ্যাবাদীর কাছে সত্যবাদীর কথা সম্ভব না।
আচ্ছা, এত কমপ্লেক্স করে কেন বলতেছেন ইকবাল ভাই? আমি আমি বলে দিচ্ছি ভাই। আ উনি বল
আমি তাহলে বোঝা দিচ্ছি।
আমি আমি এক কথায়
বলতে উনি উনি
শুনুন শুনুন শুনুন,
আমি আমি অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি আমি গভীরতায় এত রাতের বেলা যেতে চাচ্ছি না।
বলছেন রাতিন ভাই একটু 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 না, না একটু শুনেন।
আমি অ্যাকচুয়ালি এক
আচ্ছা ছোট করে বলি তাহলে।
ভাই একটু একটু শুনেন।
কথায়
আচ্ছা না, না ইকবাল ভাই বাদ দেন থাক। আ রাতিন ভাই দেখেন, আম ধর্ম মানা যায় কিনা কোয়েশ্চেন করছেন। আমি ধর্ম সম্পর্কে অ্যাওয়ার না। আম যেগুলা উনার ক্ষতি করে ওই কাজগুলা অ্যা অ্যাসাইড রেখে আপনি নিজে যা ইচ্ছা তা বিশ্বাস করতে পারেন। যে বিশ্বাস আপনাকে কমফোর্ট দেয় ওই বিশ্বাস নিয়ে কারো কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। আ আপনি যেকোনো বিষয়ে বিশ্বাস করেন কিন্তু ওই বিশ্বাসটা মেনে অন্য কোনো অধিকার হরণ করে না, অন্য কারো ক্ষতি করতে যায়েন না। ঠিক আছে রাতিন ভাই?
আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওকে ঠিক আছে ভাই, thank you.
ও।
এ শুধু, শুধু কমপ্লেক্স করার দরকারটা কি?
ফারাজ ভাই মানে হ্যাঁ মনে শান্তি হয় আর কি মোটামুটি বলতে পারেন এই কারণে।
কি দরকার ভাই শুধু? না, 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 আমি দেখাবো আমি কত বড় ফিলোসোফার, আ আপনি সত্যবাদী মিথ্যাবাদী ডিসাইড করলে কনফিউজ করা।
কিন্তু না, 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 এটা এটা কেন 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 দেখেন এই জিনিসটা দেখেন আমরা কা- কা- কেন কেন বলতেছি কেন বলছি আমি একটু বলি যে আমরা এই জিনিসগুলো ব্যবহার করি আসলে যে জেনারেলাইজ স্টেটমেন্ট যে কেউ একজন আহ, ভালো লোক, কেউ একজন খারাপ লোক, কেউ একজন আম, সত্যবাদী মিথ্যাবাদী, বাট আলটিমেটলি যে জিনিসটা হয় যেটা আমি বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে যে আপনি এই ঢালাওভাবে এই শব্দগুলো বা কেউ একজন মুক্তমনা, হ্যাঁ, এই জিনিসগুলোর আসলে কোনো বাস্তবিক কোনো ইয়ে নাই আসলে, ধরেন আহ কোনো বাস্তব কোনো গ্রাউন্ড নাই।
হুম।
একটা একটা মুক্তমনা মানুষ একদিকে মুক্তমনা হতে পারে, নাও হতে পারে। আমি যেটা বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে যে সে যখন আইসা ঢালাওভাবে মানে ওভারঅল জেনারেলাইজ একটা জেনারেলাইজ একটা ইয়ে চাচ্ছিল সে যে ভাই হিন্দু ধর্মটা কি ভাই অ্যাকসেপ্টেবল কি অ্যাকসেপ্টেবল না, আরে বেটা এটার ভিতরে হাজারটা জিনিস আছে, তাই না? হাজারটা জিনিস আছে, কিছু কিছু অ্যাকসেপ্টেবল হইতে পারে, কিছু কিছু অ্যাকসেপ্টেবল নাও হইতে পারে। আমি আসলে ওদিকে যাচ্ছিলাম, কিন্তু ভাই যে অবস্থা আসলে আমার বোঝা উচিত যে ভাই হিন্দু ধর্ম অলরেডি বিশ্বাস করে তাহলে তার কি হইতে পারে, কতখানি বোঝার ক্ষমতা হইতে পারে, আমার হয়তো বা এটা নিজেরই বোঝার ভুল, সরি অ্যাবাউট that.
হুম। ঠিক আছে। ইশা ইশারা আপনাকে তো মনে হয় যুক্ত করা হয়েছিল আজকে। নাকি অন্য কেউ আসছেন?
হ্যাঁ, জি, জি, যুক্ত করা হয়েছিল। আমি আ ব্যাক স্টেজে কথা বলছিলাম আ কিং ভাইয়ের সাথে। না, এমনি আমি শুনতেছিলাম আপনাদের আ আর্গুমেন্ট গুলা ভাল লাগতেছিল। আর কিং ভাই আমাকে আ সম্ভবত ডেকেছিল, তাই এই কারণে আরকি উনার সাথে কথা বলছি।
কি ভাই? কিং ভাই? আচ্ছা। না আপু ওই আ ব্যাক স্টেজ তো আ লিমিটেড লোকজনের জন্য আরকি। লিমিটেড লোকজনের বেশি থাকলে ব্যাক স্টেজে কেউ যুক্ত হতে পারে না আরকি।
জি, জি, জি। সমস্যা নেই। আ হুম, thank you, thank you.
thank you তাহলে যুক্ত যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। Ah okay, um to non believer, non believer আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই,
জি ভাই, শোনা যাচ্ছে বলুন।
তখন তো ধাপ করে রিমুভ করে দিছিলেন।
কোন কারণে দিয়েছিলাম। ও আচ্ছা, আপনি মনে হয় বলছিলেন আম, আপনি মনে হয় আমাকে বার্ডেন অফ প্রুফ শেখাচ্ছিলেন। ওই লোক না আপনি?
এটা তো শেখানোর বিষয় না রে ভাই, আপনি তো জানেন বিষয়টা কি,
ওকে, আপনি ওই এভিডেন্সটা দেন ভাই যে বিগ ব্যাং কোনো আ প্র- প্রতিষ্ঠিত তত্ত্ব না।
তাই না?
ওই রেফারেন্সটা কি নিয়ে আসছেন?
হ্যাঁ, কারণ আমরা প্ল্যাঙ্ক টাইমের আগে এখনো পর্যন্ত কিছু জানতে পারিনি।
একটা একটা সেকেন্ড।
তো এটার সাথে বিগ ব্যাং বিগ ব্যাং এর সমস্যা ইয়েটা কি, সম্পর্কটা কি?
না, ফারাজ ভাই বলতেছিল যে মানে বিগ ব্যাং থিওরি।
না, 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 না ভাই, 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 আপনি দেখেন কিসে কোন প্রশ্নের উত্তরে কি উত্তর দিলেন। আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে ফারাজ ভাই যেটা বললো যে, যে ভাই আপনি কি কোনো এমন কোনো এভিডেন্স নিয়ে আসছেন যে বিগ ব্যাং এর বিগ ব্যাং তত্ত্ব যেটা সেটার কোন একটা অংশ মানে প্রমাণ ভিত্তিক না। আপনি বললেন হ্যাঁ ভাই। তার প্রশ্নতে বললেন হ্যাঁ ভাই, প্ল্যাঙ্ক টাইমের আগে তো আমরা কিছু আ আ জানতে পারি না বা সামথিং লাইক that. আমরা কিছু বলতে পারি না।
হ্যাঁ, it is directly connected to Big Bang.
তো এটার উত্তর যদি হয়, আপনাকে তো ভাই আপনাকে তো দেখাইতে হবে যে এই উত্তরটা তার প্রশ্নটাকে অ্যাড্রেস করে, তাই না?
আচ্ছা, ইয়া সরি, আ ইকবাল ভাই, উনি একটা ক্লেম করেছিলেন। ক্লেমটা হচ্ছে যে, সরি মাঝখানে আমি শুনতে পারিনি। সো হয়তোবা কিছু কথা আপনাদের রিপিট করা লাগতে পারে। উনি একটা ক্লেম করেছিলেন এরকম যে বিগ ব্যাং কোনো প্রাতিষ্ঠানিক আ মানে প্রতিষ্ঠিত তত্ত্ব নয়। মানে মহাবিশ্ব যে এক্সপ্যান্ড হচ্ছে এটা প্রতিষ্ঠিত সত্য। বাট বিগ ব্যাং কোনো প্রতিষ্ঠিত তত্ত্ব নয়। আমি এটার সাথে এগ্রিও করতেছি না, ডিসএগ্রিও করতেছি না। আমি শুধুমাত্র বলেছিলাম যে আপনি যে ক্লেমটা করছেন ওই ক্লেমটার সপক্ষে এভিডেন্সটা দেন। আপনি কি ইয়েস অর নো তে অ্যান্সার দিলে হ খুশি হব আরকি। আ নন বা
কিন্তু উনি তো এ উত এ নিয়ে উত্তর তো দিল তো আপনার যে আপনি এভিডেন্স এ তো উনি বললেন যে প্ল্যাঙ্ক টাইমের আগে আমরা এটা করতে পারি না, ওটা করতে পারি না।
কি?
তো উনাকে দেখাইতে হবে না যে এটা এক্সাক্টলি এই জিনিসটা কিভাবে ওই যে প্রতিষ্ঠিত যে তথ্য না এটা প্রমাণ করে দেখাইতে হবে না?
না, এটা তো হুম।
এটার সাথে সম্পর্কটা দেখাইতে হবে না?
আ আমি জাস্ট ভাই আপনি যেখান থেকে পড়ছেন এটা প্রতিষ্ঠিত তত্ত্ব না। আমি জাস্ট রেফারেন্সটা চাচ্ছি।
এটা তো মাল্টিপল রেফারেন্সেস আছে, এন্ড ক্যালকুলেশন তো এটাই বলে।
একটা দিয়ে শুরু করেন ভাই। একটা দিয়ে শুরু করেন।
আমি কি কমেন্ট বক্সে লিংক দিব?
কোথা থেকে শুরু? সেটাই তো চাচ্ছি ভাই। আমি তো আপনার কাছে রেফারেন্সেসই চাচ্ছি। রেফারেন্সেস এর তো লিংকই দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে
আর আর ফারাজ ভাই, ফারাজ ভাই এখানে এখানে যদি প্রতিষ্ঠিত তথ্য যদি না হয়, এটার ইমপ্লিকেশনটা কি? মানে এটার অ্যাকচুয়ালি এটা তো
না, আমি ইমপ্লিকেশন ইমপ্লিকেশন এ যা যাইনি এখনো।
মানে ওইটা না ভাই, ওগুলোতে কোনো আর্গুমেন্টই না ভাই।
উনি আমি জাস্ট ওই রেফারেন্স আমি জাস্ট রেফারেন্স টা চাচ্ছিলাম।
ওটা কি
উনি বালবাকটামি করে বলতেছিল যে ইয়েটা আমারই দেওয়া লাগবে। সো আম আমার এখানে কোনো একটা
না, না ধরেন ধরেন সে দিল। মানে আমি জানতে চাচ্ছি আরকি যে আপনার যে আলোচনাটা এটা কি কিভাবে আসছিল আরকি?
নাই, কোনো নাই ভাই, কোনো ইয়ে নাই। কোনো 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 দিকে আগা সে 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 হচ্ছে যুক্ত হয়ে বিগ ব্যাং নিয়ে আ ইয়ে করতেছিল।
এটা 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 কেউ না কেউ তো নিয়ে আসছে, তাই না জিনিসটা যে
আ দাবি
আমার আগে যে যুক্ত হয়েছিল সে বিগ ব্যাং নিয়ে কথা বলতে চাচ্ছে, এটা ছিল বিষয়। মানে এখন সে সে হইলে উল্টাপাল্টা বলতেছিল, বুঝছেন ইকবাল ভাই শুনেন, সে হইলে উল্টাপাল্টা বলতেছিল, তো ফারাজ ভাই সঙ্গত কারণে তাকে রিমুভ করে দিছে, ঠিক আছে।
হ্যাঁ, তো ধরেন এটা ধরেন এটা যদি হয় তাহলে হ্যাঁ?
তারপর মানে ওইখানে যেহেতু থিওরির কথাটা আসছে, যে বিগ ব্যাং থিওরি ইত্যাদি ইত্যাদি ইয়ে কথাটা আসছে, তারপর ইমিডিয়েট পরেই আমাকে যুক্ত করা হয়েছে। আমি বললাম যে বিগ ব্যাং এখনো হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠিত থিওরি হয় নাই, কারণ কিছু জিনিস আমরা জানি না এখনো, মানে হান্ড্রেড মানে প্রপার থিওরি অফ ইভলিউশন যেমন প্রতিষ্ঠিত, যতটা প্রতিষ্ঠিত, ঠিক আছে,
হ্যাঁ, যতটুকু
ভাই
ততটা প্রতিষ্ঠিত ভাবে
ভাইয়া যতটুকু
লাইনটা কোথায় লেখা এই
আমরা বিগ ব্যাং পাই না।
তো আপনি তো সেটা তো আগে প্রথমে বলেন নাই ভাই।
লাইনটা কোথায় লেখা ভাই?
আচ্ছা এই জিনিসটা কি দেখছেন এই যে আপনি যেটা যেটা লিংকটা দিছেন এটা কোথাকার লিংকটা বলেন তো ভাই?
ভাই
এটা দেখতেই তো পাচ্ছেন আপনারা, একটা জার্নাল এটা।
না, না বলেন একটু। আপনি বলেন, আপনি বলেন এটা কিসের?
আপনি বলেন ভাই, কোথা কোথা থেকে দিছেন এটা?
আপনি দিছেন না লিংকটা?
হ্যাঁ, এটা ফোরবেস একটা জার্নাল।
ও বেশ।
ফোরবেজের, আচ্ছা।
আচ্ছা। কি কিসের জার্নাল এটা?
ঠিক আছে ভাই।
কি নিয়ে কি নিয়ে জার্নালিজম করে এরা?
কি নিয়ে
ফোরবেজ।
এটা
জার্নালিজম করে, এটা কি টপিক এখানে?
ভাই এটা কোত্থেকে দিচ্ছেন আপনাকে দেখাই, এটা জিজ্ঞেস করতে পারি না যে ভাই এটা কোন জার্নালে এটা আপনার পাবলিশ করা হয়েছে?
আচ্ছা আচ্ছা।
এটা আপনি যদি না জানেন জিনিসটা, ধরেন ধরেন দৈনিক ইনকিলাবে যদি বিজ্ঞান বিজ্ঞান সেকশনে একটা আর্টিকেল যদি আপনি দেখান, এটা কি ভাই অ্যাকচুয়ালি বিজ্ঞানের কোনো রেফারেন্স?
হুম। হুম। না, অবভিয়াসলি এটা পিয়ার রিভিউড হইতে হবে। ইম্প্যাক্ট ফ্যাক্টর অ্যাটলিস্ট
এইটা এই যে এই যে দেয়ার
এ-
একটা ফ্যাক্টর
ওয়াজ নো,
এটা পিয়ার রিভিউড কোন একটা ইয়া না?
থাকতে হয়।
এটা পিয়ার reviewed article নাকি?
ইয়েস, এটা peer reviewed and higher impact factor আছে এটা।
এটা এই এইটা হচ্ছে আপনার এটা এইটা হচ্ছে আপনার একটা রিসার্চ আর্টিকেল যে যে
কোথায় এটা? এটা হচ্ছে পিয়ার রিভিউড।
ভাই, ঠিক আছে, এটা অসুবিধা নাই, এটা অসুবিধা নাই ভাই, আম, অসুবিধা নাই ভাই। আ- আপ- আমি একটু জানতে চাচ্ছিলাম যে ভাই এটা ধরেন আপনি দেখালেন যে এটা প্রতিষ্ঠিত বা ওই যেটা বললেন আর কি যে থিওরি অফ এভলিউশন যেটা যেভাবে প্রতিষ্ঠিত সেরকম না, দেন হোয়াট?
হ্যাঁ, দেন নাথিং, মানে জাস্ট আমার পয়েন্ট ওইটাই ছিল যে এক্স্যাক্টলি থিওরি হয় না, আমার জাস্ট এটাই পয়েন্ট ছিল, আর কিছু না তো।
না, এটা এখানে কোথায় ইয়ে আছে ভাই? আমি এই জিনিসটা জানতে চাচ্ছি, জানতে চাচ্ছি আর কি যে এটা এটা এখানে কোথায় লেখা আছে যে, আরে বাল কথা শোনো না।
আমি তো ভাই মুমিন না যে আমি মুমিনদের মতো ex-
এটা এক্স্যাক্টলি কোথায় লেখা আছে ভাই?
আচ্ছা আচ্ছা, বলেন। হ্যাঁ,
এটা এখানে কোথায় লেখা আছে যে ভাই এটা পিয়ার ইয়া না, না প্রতিষ্ঠিত কোনো সত্য না ভাই, মানে প্রতিষ্ঠিত সত্য না।
এক্স্যাক্টলি। এইখানে তো এরকম ভাই, এরকম টার্ম কি সবকিছু জার্নাল এরকম লেখা থাকে যে
ভাই আ- আল্লাহর
তো
বিগ ব্যাং হওয়ার জন্য
রাস্তে
আপনি আপনি বলেন
যথেষ্ট?
ভাই, আল্লাহর রাস্তে, আল্লাহর
কোন জায়গাটা পড়ে বুঝতে
আমি তো
রাস্তে ফাক অফ ভাই, আল্লাহ
পারছেন সেটা?
আমি তো অনেকগুলা এভিডেন্স করে অনেকগুলা ইয়ে পরে একটা সামারি আপনার কাছে প্রেজেন্ট করতেছি।
আল্লাহর রাস্তে ফাক অফ ভাই। ভাই শুনুন, জি জি জি, আল্লাহর রাস্তে ফাক অফ ভাই, thank you. Black sheep, black sheep আপনার যুক্ত করা আছে, আনমিউট করুন, বলুন।
হ্যালো,
জি, যুক্ত করা হয়েছে ভাই, বলুন, আনমিউট করুন।
ফারাজ ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আশা করি আপনি ভালো আছেন। বলেন ভাই।
জি, ভাই ভালো আছেন? আহ ফারাজ ভাই, আমি আসলে প্রথম থেকে শুনতেছিলাম। আমি আপনাকে মেসেঞ্জারে নক করছিলাম অবশ্য। ওই যে যদি আপনি আমাদের ভিডিওটা একটু দিতেন, নতুন যে ভিডিওটা মিলকে বলা।
ভাই কথা বোঝা যায় না ভাই, ভাই কথা বোঝা যাচ্ছে না ব্ল্যাক শিপ ভাই, একটু জোরে বলতে হবে। ইকবাল ভাই, এটা কি আমার পার্সোনাল সমস্যা নাকি আপনি শুনতে পাচ্ছেন?
ভাই শোনা যায়?
আপনি
না, আমি আমি তো আসলে শুনতে পাচ্ছি আসলে। আহ, এর আগে যে
ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন?
আ- ফারাজ ভাই শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
হ্যালো।
আমার কি হেডফোন গেছে নাকি? হ্যাঁ জি ভাই বলুন।
হ্যাঁ হ্যাঁ ভাই শোনা যায়?
শোনা যাচ্ছে ভাই।
হ্যাঁ ক্লিয়ার।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ ফারাজ ভাই, আমি আসলে প্রথম থেকে শুনতেছিলাম। আমি আসলে আপনাকে ফেসবুকে নক দিছিলাম। ওই যে যদি আপনি আমাকে ভিডিওটা একটু দিতেন, ওই যে নতুন যে ভিডিওটা মিলকে বোদা, এটা অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক, ঠিক আছে ভাই, ওকে আমি আপলোড করবো, দু একদিনের মধ্যে আপলোড করবো।
আমি ওকে আপলোড করবেন? Okay okay okay, fine fine. Okay ভাইয়া, ধন্যবাদ।
ওকে ঠিক আছে।
ওকে ভাইয়া।
আপনি কি জানেন ইকবাল ভাই সে কি বিষয়ে কথা বলতেছে?
<chuckles> প্লিজ ভাই, আমি এখন দেখছি এটা দেখছি মানে আপনি আপনি
হ্যাঁ
হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি?
মিল্কে বোদা,
হাসি নয় সত্যি, এই যে মন।
মিল্কে বোদা। বিবাহের ক্ষেত্রে একটা মোহরানা নির্দিষ্ট করতে হয়, এটা স্পষ্ট। এই মোহরানাটা কি? এটাকে বলা হয় মিল্কে বোদা। বোদা বলতে লজ্জাস্থানকে বোঝানো হয়। তো লজ্জা, একজন মহিলা, একজন নারীর লজ্জাস্থানকে যেহেতু, লজ্জাস্থান যেহেতু একজন পুরুষের জন্য বৈধ হচ্ছে, এই বৈধতার জন্য হচ্ছে একটা মোহরানা, একটা একটা অঙ্ক ধারণ নির্ধারণ করা হয়, যেটাকে আমরা মোহরানা বলি, কাবিননামা যাই বলি না কেন।
এখানে প্রশ্ন হচ্ছে
<chuckles> Have you paid have you paid your milk boda? Buda.
ভাই আপনাকে একটা কথা বলি বুঝছেন? আপনি আপনি ইয়ে ওই কয়েন সর্টিং মেশিন দেখছেন কখনো? কয় মানে ও এখনকার না আরকি, মানে এ আ ধরেন ত্রিশ চল্লিশ বছর আগে আরকি। কয়েন সর্টিং মেশিন। আপনার ওই যে বিভিন্ন ধরনের পয়সা আছে না? <clears throat> বিভিন্ন সাইজের আরকি। এক্সকিউজ
হ্যাঁ ভাই, সর্ট করে একেকটা একেক জায়গায় রাখা যায়, হ্যাঁ।
হ্যাঁ, তো ওই যে যে ফাঁকটা আরকি, যে ছোট ইয়েটা যেটা ক্যাচ করতে চায় ওই ওইটা খালি ওই ফাঁকটা দিয়ে কিন্তু খালি ওটাই ঢুকে। ঠিক না? যে ধরেন একটা ধরেন আমি যদি বা এখান থেকে বলি হ্যাঁ?
What what do you mean? What what do you mean ভাই? What do you mean?
মানে যে যেটা খুঁজছে সে সেটা
আপনি কি বল কি?
মনের ছিদ্রটা ঐরকম, ওই ছিদ্র দিয়ে শুধু ওটাই ঢোকে আরকি। আর এটা বলতে চাচ্ছিলাম আরকি যে ধরেন আপনি কি মানে ধরেন আমি হয়তোবা এই ভিডিওটা দেখলে পরে এটা হয়তোবা ক্যাচ করতে পারতাম না ধরেন, বুঝছেন? কিন্তু ওই যেটা বললাম আরকি যে, যে কয়েন সর্টিং মেশিনে আপনার ওই ছোট ছিদ্র দিয়ে কিন্তু আপনার ধরেন একটা পেনি চলে যেতে পারে। হ্যাঁ? এটা কিন্তু আপনার ওই কোয়ার্টার যে ছিদ্রটা ওটা খুঁজতেছে কোয়ার্টার, তাই না? ওখান থেকে কিন্তু ভাই বলতে পারবে না যে ইয়ে।
এ এ এটাকে কি আ এটাকে কি some somehow sort
আপনার যে <unintelligible> ওই আসলে এই ভিডিওটা দেখার পর আমি আসলে দেখিনি। আমি শুনছিলাম শুধুমাত্র আপনার আপনি যে দেখাইছিলেন এর আগে একবার, এর আগে লাস্ট আসিফ লাস্ট লাইভে ওটা যখন শুনতেছিলাম তখন এটা শুনছি আরকি। আমি ভিডিওটা দেখি নাই। আজকে দেখলাম ভিডিওটা এবং ওখানে সবচাইতে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে যে আসাদ ভাই ওখানে বসে আছে, বুঝছেন? সে তার মনের ভিতর দিয়ে কি যাচ্ছিল তখন? এবং কিভাবে সে নিজে
না, হ হয়তোবা যেটা বললেন একটু আগে যে আ ইয়ে সে ওগুলা খেয়ালই করে নাই, ইয়ে করে নাই। আ ফোকাস করে নাই যে যে কি বলল, হ্যাঁ?
<laughs> কিন্তু সে যদি ধরতে পারে তার সে ভাবতেছে যে এই ক্ষেত্রে কি আমি কিছু বলবো? আমার মুখের মধ্যে কি এমন এক্সপ্রেশন আসা উচিত যেটাতে বোঝা যাবে যে আমি এটা এভাবেই জিনিসটাকে দেখছি। সে কিন্তু খুবই তার কম্পোজারটা ঠিক মতো ধরে রাখছে ওখানে। এটা দেখে খুব মানে মজা লাগলো আমার যে হয়তোবা এটা এরকম হইতে পারে যে, যে এটা শুধুমাত্র আপনার মতো ইয়ে লাগবে আরকি। হ্যাঁ? ওই ছাঁকনি লাগবে এটা ধরতে। আমাদের হয়তোবা নাই সেই ছাঁকনিটা, হ্যাঁ? কি বলবো ভাই? বাট এভাবে যে মিলে যাবে, এভাবে যে মিলে যাবে জিনিসটা।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই যাই। আম
এটা এটা কি লিখছে ভাই?
ইয়া আগন্তুক, আগন্তুক।
এটা যে কমেন্ট
জি, কি কার কথা বলেন?
এই কমেন্টে প্রাইভেট দেখেন এটা কিং এটা কি লিখছে এটা আপনার ধরেন আমি ভাবছি যে মিও মিওকে আপনি বলেন ভাই, আমার আসতেছে না।
<laughs>
<laughs>
এইটাই ইস ভাই আ আপনার কেন আসতেছে না জানান ভাই। আপনার আসতেছে না আপনার আসতেছে না because
আজকে আমার চোখে পানি চলে আসলো, আল্লাহু আকবার। এটা এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে বড় মুজিজা, আল্লাহু আকবার।
<laughs>
মিল্কে চলে এলো।
<laughs>
কোরআনের সবচেয়ে বড় মুর্তজা, আল্লাহু আকবার।
ভাই, সম- সম- আমি জাস্ট জাস্ট সম্মান রেখে উচ্চারণ করলাম না আরকি, হ্যাঁ? সম্মান রা- <chuckles> সম্মান দেখিয়ে আরকি। <chuckles>
আহ, আচ্ছা। আ ইয়া আগন্তুক আগন্তুক আপনাদের।